মাঝরাতত জামাই আবদার গইজ্জে, ঝাল ঝাল ভর্তা দি ভাত হাইবো, জামাইর আবদারে জামাইরে দুই ধরনর ভর্তা বানাই হাবাইলাম, বেক কিছু আজির ব্লগত শেয়ার গইজ্জুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আজিয়া আবারও নতুন দুয়া রেসিপি লই হাজির অইলাম। আশা গরি আজির রেসিপি অনরাত্তে বউত ভালা লাইবো। এহন বাজেদ্দে রাইতে 12:30টা, জামাই এহন আবদার গইজ্জে, জামাইত্তে বলে ঝাল ঝাল ভর্তা দি ভাত হাইতো মনে হর। কি আর গরা, জামাইর আবদার তো রাহন ফরিবো, তো ঘরত যা আছে তা দিয়ে আজিয়া দুই ধরনর ভর্তা বানাই ফেলাইয়ুম। বরবটি আর চিংড়ি মাছ দি বানাইয়ুম উগ্গো ভর্তা, তারফর ইন্দি বানাইয়ুম কাঁকরোল ভর্তা, আর ইবা আঁরা চিটিঙ্গা মানুষ অক্কলে হইদে হরলা ভর্তা। ফথমে এক্কান ফ্রাই প্যান নেজি ফরিমাণ মতো সরিষার তেল দিয়েরে চিংড়ি মাছ আর বরবটি ইন ভালা গরি ভাজি ফেলাইয়ুম। চিংড়ি মাছ ইন ভাজিবার আগদি সোয়ালা ইন আঁই বেগ্গিন লই ফেলাই, তারফর চিংড়ি মাছ ইন যেত্তে ভালা গরি ভাজা অই যাইবো গই, বরবটি যেত্তে ভাজা অই যাইবো গই, এক্কান প্লেটত তুলি লইয়ুম। ফ্রাই প্যান নেজি অবশিষ্ট তেল যেগিন আছে এগিন নেজি ফরিমাণ মতো কাঁচা মরিচ, তারফর দে ফিঁয়াজ কুচি, 5-6 হোয়া রসুন, তারফর দি দিয়ুম ধইন্যা ফাতা, মরিচ অবশ্য ঝাল যে যেরম হন এইভাবে গরি দিবেন। বেগ্গিন আবারও ফ্রাই প্যান নেজি ভালা গরি ভাজি ফেলাইয়ুম। তো এগিন ভাজতে ভাজতে ইন্দি আঁই বরবটি আর চিংড়ি মাছ ইবে ভালা গরি ভর্তা গরি লর। আর এই ফিশন ইবারে কি হয় আসলে আঁই ন জানি। আর ইবা আঁই মেলাত্তুন কিন্নি, অনরা যদি ইবার নাম জানি থাহন আঁরে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। তো এগিন ভালা গরি একদম ভর্তা গরনর ফর এহন কাঁচা মরিচ, রসুন, ফিঁয়াজ এগিন তো ভালা গরি ভাজা অই গিয়ে গই, এগিন দিয়েরে আবারও এভাবে গরি ভর্তা গরি লইয়ুম। আর এই ফিশন ইবে দি আসলে ভর্তা বানাইতে হত তো ইজি, যারাত্তে আছে তারা একমাত্র জানন। অনরা চাইলে আবার এই পর্যায়ে ব্লেন্ডারে গরি ফেলাত পারন, আর নইলে ফাটাতও ফিষি ফেলাত পারন। তো এই তো এহন বেগ্গিন একদম ভালা গরি যেত্তে ভর্তা অই গিয়ে গই, এহন আঁই ফরিমাণ মতো লবণ দিয়ুম, আবারও সরিষার তেল দিয়ুম। যদিও বা এগিন সরিষার তেল বেগ্গিন ভাইজ্জি, তারফরে আঁই এক্সট্রা সরিষার তেল দি, অনরা চাইলে ন দিলেও চলিবো। তো এই তো সরিষার তেল দনর ফর বেগ্গিন ভালা গরি আত দি মাখাই ফেলাইলে তো এই ভর্তা ইবে একদম রেডি। তারফর এহন বানাইয়ুম হরলার ভর্তা। আঁই আগত্তুন তো সরিষার তেল নেজি ফোয়ানা মরিচরে ভালা গরি ভাজি লই, তারফর ফরিমাণ মতো ফিঁয়াজ কুচি লই, তো বেগ্গিন ভালা গরি একদম ভর্তা গরনর ফর এহন দি দিয়ুম ফরিমাণ মতো লবণ, তারফর দি দিয়ুম সরিষার তেল, দিয়েরে আবারও ভালা গরি একদম ভর্তা গরি লইয়ুম। তো ভালা গরি যেত্তে একদম মাখা অই যাইবো গই, আঁই আগত্তুন হরলা যেগিন সিদ্ধ গরি রাইক্কি, হরলা ইন বেগ্গিন দি দিয়ুম, দনর ফর আবারও বেগ্গিন একত্তরে ভালা গরি ভর্তা গরি লইয়ুম। আর অনরা চেষ্টা গরিবেন হরলা লইবার সময় যেগিন হচি হরলা আছে এগিন লইবার লাই, আর যেগিন বেশি বাতি অই গিয়ে গই এগিন লইলে তো বিচি শক্ত থাইবো, হাইতে ভালা লাইগতো ন। তো এই তো এহন বেগ্গিন ভালা গরি ভর্তা গরনর ফর এহন উদ্দিত্তুন দি দিয়ুম ধইন্যা ফাতা, ধইন্যা ফাতা দি মাখনর ফর ভর্তা তো একদম রেডি। এই ভর্তা এগিন এত মজা অইয়ে, এহন আঁই ভিডিও এডিট গরি দি আঁত্তে আবারও হাইতে মনে হর, এই ভর্তা এগিন দেহিয়েরে মানে আঁত্তে এত লোভ লাগের, আঁই আবারও বানাইয়ুম। অবশ্যই অনরা একবার ট্রাই গরিবেন, আসলে ভর্তা এগিন বউত মজার উগ্গো ভর্তা। ভর্তা তো মাখা অই গিয়ে গই, এহন আঁই এক্কান প্লেটত তুলি লই। এই তো দুই ধরনর ভর্তা, আর ভর্তা ইন দেহিয়েরে চন আসলে হরহম লোভনীয় লাগের। অনরা অবশ্যই কমেন্ট গরি জানাইবেন আজির ভর্তা রেসিপি অনরাত্তে কিরকম লাইগ্গে, আর অবশ্যই অনরা মাস্ট একবার অইলেও ট্রাই গরিবেন। তো এই তো এহন আঁই ইন্দি গরম গরম ভাত লই লই ফথমে আঁই চিংড়ি মাছ আর বরবটি ভর্তা ইবে ট্রাই গরি। আসলে কি হইয়ুম, একদম এক হতায় হইতে গেলে একদম অমৃত, মানে মুখর উয়ান মিশি যারগই। আর এই ভর্তা ইন বানাইলে ভাত দো বাড়াই না দিবেন। যারা যারা এজু আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন আঁর পেজ তো যাই ফলো গরি দিবেন। আর অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।